Hi বন্ধুরা, my chhattu village আপনাদের স্বাগতম। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন। আমরা মাতার ইচ্ছায় খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি হাড়ভাঙা বুড়ির বাড়িতে। তো দেখাবো আর ঠিকানাটা আপনাদের মধ্যে শেয়ার করে দেবো, আপনারাও পারলে এখান থেকে ঝাড়িয়ে নিয়ে যাবেন। আর এখানে অনেক দূর দূর থেকে লোকজন আসে, সেই ভোরবেলা থেকে স্টার্ট করে লোকজন আসা। আমরা যেহেতু এসেছি এখন সাড়ে পাঁচটা ছটা বাজে, আর আমরা কখন বাড়ি যাবো তা ঠিক নেই। প্রচণ্ড ভিড়, দেখুন প্রচণ্ড ভিড়। ওখানে এমনি ভিতরে অনেক ঝামেলা হচ্ছে, তো সেগুলো আপনাদের দেখাবো কেমন কি ভিড়। আর লাইন পড়েছিল একদম রাস্তার একদম শেষ পাতা পর্যন্ত। আমরা ভাবলাম যে একটু বেলা করে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য দেরি করে এসেছিলাম। তাই এসে দেখছি এখানে যা ভিড়, কখন বাড়ি যাবো তো ঠিক নেই, হয়তো বাড়ি যেতে রাত দশটা বেজে যাবে। আর এখানে কোনো টাকা পয়সা লাগে না, আপনি খুশি হয়ে যা দেবেন, দশ টাকা বিশ টাকা। ডাক্তার যা সারাতে পারে না ডাক্তারে, সেগুলো এখানে আসলে মানুষ ভালো হয়ে যাচ্ছে। হাড়ের যে কোনো সমস্যা, হাত ভাঙা, পা ভাঙা, কী আছে কোমরে কোনো প্রবলেম, হাড়ের যে কোনো সমস্যা হলে এখানে আসলে সে সুস্থ হয়ে যাবে। অনেক দূর দূর থেকে লোক আসে, হাজার হাজার লোক আসে এখানে। আর এই জায়গাটা চারিদিকে ছড়িয়ে গেছে, ফ্রি পয়সায় একদম সুস্থ হয়ে যাবে সে মানুষ, কোনো ডাক্তার দেখানো লাগবে না। এখানে দাঁড়াবি? এখানে দাঁড়া, এখানে দাঁড়া। আমি বাইকে এসেছিলাম, আমি, মেয়ে, গিন্নি, গিন্নি ওদিকে গেছে। বাইকে আসতে খুব কষ্ট হয়ে গেছে। আশেপাশে দোকান আছে, এখানে ঝাড়িয়ে দেয় এই তেল, দশ টাকা কুড়ি টাকা তিরিশ টাকা বোতল, এতেই কমপ্লিট, একদম রোগ থেকে মুক্তি। তো দেখুন কেমন ভিড়, ভিড়ের মধ্যে সবাই ঝামেলা করছে। এই রাস্তা একদম শেষ পাতা পর্যন্ত লোক ছিল, এখন লোকজন লোকজন অনেক কমে গেছে, যেহেতু আমরা অনেক সন্ধ্যের আগে চলে এসেছি, আর কিছু সময় পরে সন্ধ্যে হয়ে যাবে। সবাই লাইন দিয়ে বসে আছে।
কি দরকার?
বলেন, আপনি যেভাবে বলছেন যেন আমি খুব অন্যায় করলাম, আমি তো এইমাত্র এলাম। না, আপনি কি একটা বললেন না, আপনি কি একটা খারাপ কথা বলে ওই খারাপ কথা বলছেন তাই। এই যে আমি আপনি করছি, আমি ফেসবুকেও ছাড়বো, ইউটিউবে ছাড়বো, সারা দুনিয়ার লোক দেখবে, সারা দুনিয়ার লোক দেখবে আপনি যা বলছেন। আপনি পারলে আমার কাছে চড় মারেন, আমাকে একটা চড় মারেন পারলে, যদি আমি কোনো খারাপ ব্যবহার করে থাকি।
ওই কথাটা স্কিপ করে দেবেন, হয়ে যাবে।
কোনো স্কিপ হবে না। মান সম্মান যদি না থাকে তা কিসের দাম আর?
আমি বন্ধুরা বিকেল পাঁচটার সময় এসেছি ভিডিও করতে হাড়ভাঙা বুড়ির বাড়ি। তাই এই এই মাসিমা আমাকে কি বলছে দেখুন, মাসিমা আমাকে এমনভাবে কথা বলছেন, আমি খুব অন্যায় করেছি এখানে, কোনো খারাপ কাজ করেছি কার সঙ্গে।
তুমি ওখান থেকে সরিয়ে ভিডিও কল করো, তাহলে তো বলবো তুমি একটা মানুষ।
ওখানে ভিডিও করবো কেন?
কেন করবেন না?
আমি এই এই জায়গাটা আসলে মানুষের কাজ হয়, গরিব মানুষ ভালো হয়ে যায়, সেই জন্য আমি এসেছি। হ্যাঁ, আর আর আপনি বলছেন, হ্যাঁ আপনি একটা খারাপ কথা বললেন, সেই জন্য খারাপ লাগলো আমার, এছাড়া কিছু না।
আমি বলছি
আমি আমি কোনো লাইনেও নেই।
কি বলবো বলো?
যে যে খারাপ ব্যবহার করছে ওখানে গিয়ে বলুন তাহলে।
বলেছি, আমি বলেছি ওখানে সোনা দিয়ে ইয়ে, তাই সোনা সোনা দিয়ে
হ্যাঁ না, আমি আমি ওখানে গিয়ে ঝামেলা করবো কেন? আমি জাস্ট এসে একটু ভিডিও করতে, ভিডিও করে চলে যাবো।
ঝামেলা করার কথা বলিনি।
হ্যাঁ, আপনি যে খারাপ কথাটা বলেছেন ওটা বলা উচিত ঠিক না তো। আপনি আমার মায়ের মতো, ওরকম কথা কেউ বলে?
ওই বোতলগুলো দেখাচ্ছে নি বলেছি যে বোতলগুলো দেখছি।
প্রচুর দূর দূর থেকে লোক,
তুমি যদি এখানে থাকো তা তোমার বাড়ি যেতে রাত দশটা বেজে যাবে, প্রচুর লোকের চাপ। হ্যাঁ হ্যাঁ,
কোনো সমস্যা নেই, কাজ মিটিয়ে তারপরে যাবো। তুমি ওই দিক দিয়ে গিয়ে ঠাম্মার ওখানে গিয়ে ভিডিও করে আনো, আমার করা হয়ে গেছে না ওইখানটা।
তুমি করে নিয়ে এসো হয়ে তো বন্ধুরা এখন দিনকাল খুব খারাপ, দেখাচ্ছে একজনের অন্যায় আর একজন একটা ভালো মানুষের উপরে ঝেড়ে দেয়। তো আপনারা তো দেখলেন, আমি এসে ভিডিও করছি, আমাকে ওই মায়ের বয়সে বউটা আমাকে বলছে যে পোঙার ভিডিও করো মেয়ে ছেলেদের। তাই হ্যাঁ, তো বন্ধুরা এটা কি ঠিক করছে? আরও লোকজন আসছে দেখুন, এই যে এখন মানুষ মানুষের সম্মান দেয় না, একটু টাকা হয়ে গেলে সে তার মোটে কাউকে পাত্তা দেয় না, এই হচ্ছে ব্যাপার। আর এখানে প্রচুর প্রচুর লোক হয়, অনেক অনেক দূরিতে দূরিতে লোকজন আসে, কেন এখানে আসলে কাজ হয়। দেখুন কেমন লোকজন এসছে। এখন অবশ্য সন্ধে হয়ে গেছে, সেই ভোরবেলার থেকে লোক আসছে এখানে। হ্যাঁ, যে যার ইচ্ছে মতো দেয়, দশ বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, কেউ খুশি হয়ে এক দু হাজার টাকাও দিচ্ছে। আর এখানে আসলে কাজ হবেই।
দেখুন বন্ধুরা, কখন হবে জানি না, এসেছি। আর প্রচুর দূর দূর থেকে লোক আসে।
মারধর বেঁধে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা ওখানে অনেক ভিড়, আর যাই হোক মায়ের বয়সে মহিলা বলে ফেলেছে ভুল করে, কিছু বলার নেই। আর আমি গিন্নি মেয়ে এই দোকানে এসে একটু চাটা খেলাম, ওরা চা বিস্কুট খাচ্ছে বসে, ভিতরে মেয়ে বসে আছে, আমি চা খেয়ে সিগারেট খাচ্ছি। আপনি ভালো মুডে আসবেন ভিডিও করতে, এমন এমন মানুষ এমন এমন কথা বলবে, তাতে এমনি মাথা গরম হয়ে যাবে। তো আমি কিছু মনে করিনি।
চা খাওয়াটা হলো,
হ্যাঁ, চা খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এবার ওখানে কখন কাজ মিটবে তা ঠিক নেই, প্রচণ্ড লোকের চাপ, লাইন প্রচণ্ড, রাত দশটাও বাজতে পারে।
দশটাও বেজে যেতে পারে আজ।
সেই চিন্তা করছি অত দূরে ফিরবো, বাড়ি কীভাবে ফিরবো।
আগের বারে এসে নটায় গিয়েছি বাড়ি।
হ্যাঁ, আগের বার এসেছিলাম তাড়াতাড়ি হয়ে গেছিলো, তাই নটা বেজে গেছিলো বাড়িতে ফিরতে।
চায়
আর আজকে যা ভিড় দেখছি, এখান যারা বাসিন্দা তারাই বলছে নটা দশটা বেজে যাবে। আমরা সেই খোলাবাজার থেকে এসেছি, কত সময় লাগবে তা ঠিক নেই। যাই হোক, আমাদের কাজ কমপ্লিট হওয়া নিয়ে ভালো। যদি একটা অসুস্থ মানুষ সুস্থ হয় তা সেটাই সব থেকে ভালো জিনিস। রাত বারোটা বাজলেও কাজ কমপ্লিট করবো, তারপরে বাড়ি ফিরবো এখান থেকে।
তো অনেক দিন থেকে আসার ইচ্ছা, আর আমি তো আসি মাঝে মাঝে সারাতে, আমার খুব ভালো জিনিস ঝাড়িয়ে দেয়। ওরে মা বলো তুমি কিছু। হাড় ভাঙা হাড় জোড়া দেওয়া হয় আর কি।
অনেক দূর দূর থেকে লোকজন আসে, সবাইকে এই ঠাকমা সুস্থ করে দেয়, আর কোনো টাকা পয়সা লাগে না, যে যা খুশি হয়ে দেবে তাই।
আর তুমি একটু বলো, তুমি একটু বলো।
মানে কালকে বাইশ জন শুয়ে রয়েছে বারান্দায়।
ডাক্তারে যেটা ভালো করতে পারে না সেটা ঠাকমা ভালো করে দেয়।
তো ঘুগনি আর কি খাচ্ছে? ঘুগনি আর লুচি। খিদে লেগে গেছে, অনেকক্ষণ আসা হয়েছে, ওই জন্য খিদে লেগে গেছে।